আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সূর্যোদয়ের দেশ হিসেবে পরিচিত জাপান বিশ্বকে অনেকভাবে প্রভাবিত করেছে। আপনি নিজেও হয়তো জাপান সম্পর্কে অজানা তথ্যগুলো জানতেন না। জাপানকে বিভিন্ন যন্ত্রের আবিষ্কার, খাদ্যাভ্যাস, জীবনধারা সহ সব দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ একটি দেশ হিসেবে বিবেচনা করা হয়। জাপানের কিছু বিষয়ে এমন কিছু রহস্য লুকিয়ে আছে যা জানলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। হুকসেসের আজকের এই এপিসোডে জাপান সম্পর্কে অজানা তথ্যগুলোই জানাবো আপনাদেরকে। তাহলে চলুন শুরু করা যাক। জাপানে মধ্যরাতের পর থেকে নাচ নিষিদ্ধ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আরোপিত এই নিষেধাজ্ঞাটি পতিতাবৃত্তির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য করা হয়েছিল, কারণ নাচের হলগুলি পতিতাবৃত্তির আস্তানা ছিল। মধ্যরাতের পরে নাচের লাইসেন্স ছাড়া অনুষ্ঠানস্থলে নাচ করা সম্পূর্ণ অবৈধ ছিল। তারা যদি আপনাকে নাচা অবস্থায় পায় তাহলে নগদে গ্রেপ্তার করে নিয়ে যাবে। একবিংশ শতাব্দীতে এই নিষেধাজ্ঞাটি পুনরুজ্জীবিত হয়েছিল যখন সেলিব্রিটিদের বিরুদ্ধে মাদকের অভিযোগ ওঠে। তখন পুলিশ আইনটিকে শক্তিশালী করেছিল এবং ক্লাবগুলিকে মধ্যরাতে বন্ধ করার আদেশ দেওয়া হয়েছিল। এই আইনটি 2015 সাল পর্যন্ত কার্যকর ছিল। জাপানে বানানো বেশিরভাগ স্মার্টফোন ওয়াটারপ্রুফ, কারণ জাপানিজরা গোসলের সময়ও ফোন ইউজ করে। জাপানের মানুষরা সারাদিনের কাজের পরে গোসল করতে এসে ফোনে স্ক্রোলিং করে, আর এজন্যই ওয়াটারপ্রুফ স্মার্টফোন তারা প্রেফার করে। কঙ্গোগুমি ছিল জাপান ভিত্তিক একটি নির্মাণ কোম্পানি এবং ইতিহাসের দীর্ঘতম অপারেটিং কোম্পানি। এটি 578 খ্রিস্টাব্দ থেকে 2006 সাল পর্যন্ত 1400 বছরেরও বেশি সময় ধরে পরিচালিত হয়েছিল। এই সংস্থাটি 16 শতকের ওসাকা ক্যাসেলের মতো অনেক ঐতিহাসিক ভবন নির্মাণের সাথেও জড়িত ছিল। জাপান 6800 দ্বীপ নিয়ে গঠিত একটি রাষ্ট্র। এটি পূর্ব এশিয়ার বৃহত্তম দ্বীপরাষ্ট্র এবং বিশ্বের চতুর্থ বৃহত্তম দ্বীপরাষ্ট্র। জাপানের বৃহত্তম দ্বীপগুলো হল হনশু, হোক্কাইডো, কিউশু, শিকোকু এবং ওসাকা, যা জাপানের মোট ভূমির প্রায় 97%। সবচেয়ে বড় দ্বীপটি হল হনশু, যা জাপানের মূল ভূখণ্ড হিসেবে বিবেচিত হয়। জাপানে ফালাসকে উৎসর্গ করে একটি উৎসব হয়। এপ্রিলের প্রথম রবিবার কাওয়াসাকি শহরে এই উৎসব পালিত হয়। পুরুষের লিঙ্গকেন্দ্রিক এই উৎসবটি। জনশ্রুতি আছে যে একবার একটি ভয়ঙ্কর রাক্ষস এক দেবীর প্রেমে পড়ে। রাক্ষস দেবীর প্রেমে এতই আসক্ত হয়ে পড়েছিল যে সব সময় সে দেবীর গোপনাঙ্গে লুকিয়ে থাকত। দেবীকে যখন অন্য পুরুষ বিয়ে করত তখন রাক্ষস সেসব পুরুষের লিঙ্গ কেটে ফেলত। দেবী তখন ক্ষিপ্ত হয়ে একজন লোহা শিল্পীর দ্বারা একটি লোহার ফালাস তৈরি করেছিল, আর এটা ঢুকিয়ে দৈত্যের দাঁত ভেঙে দিয়েছিল। আর এই জিনিসটি কাওয়াসাকির কানায়ামা মন্দিরে রাখা হয়েছে। এই মন্দির পতিতা এবং যৌন সংক্রামক রোগে আক্রান্ত ব্যক্তিদের প্রার্থনা এবং সুরক্ষা পাওয়ার জন্য একটি আশ্রয়স্থল। লোকেরা এখানে বন্ধ্যাত্ব থেকে মুক্তি, বিবাহ এবং ব্যবসায়ের জন্য প্রার্থনা করে থাকে।
জাপানিরা বিশ্বের অন্য যে কোনো দেশের চেয়ে বেশি সময় ধরে কাজ করে, এজন্য তারা রাতে সবচেয়ে কম ঘুমায়। আর এ কারণে জাপানি নিয়োগকর্তারা তাদের কর্মীদের কর্মক্ষেত্রে পাওয়ার ন্যাপ নেয়ার অনুমতি দেয়। জাপানে সার্বজনীনভাবে ন্যাপিং করার একটি শক্তিশালী সংস্কৃতিও রয়েছে। অনেক জায়গায় দেখবেন জাপানিরা কাজের মধ্যেও ঘুমাচ্ছে। জাপান দেশটির কিছু কিছু নিয়ম আছে যেগুলো জানলে আপনি অবাক হয়ে যাবেন। যেমন জাপানে স্লার্পিং করে বা শব্দ করে নুডলস খাওয়াকে নম্রতা বলে ধরা হয়। জাপানে শব্দ করে নুডলস খাওয়া মানে আপনি খাবারটি উপভোগ করছেন এবং শেফকে প্রশংসা করছেন। জাপানে বেশিরভাগ লোক ওয়াশরুম ব্যবহার করার পর বিডেট ব্যবহার করে। টয়লেট পেপার অন্য অন্য দেশের মতো এইখানে বেশি ব্যবহার করা হয় না। অন্যদিকে কমিক্স বা গ্রাফিক উপন্যাস সব বয়সের মানুষের কাছে ব্যাপক জনপ্রিয়। এজন্য টয়লেট পেপারের চেয়ে কমিক্স প্রিন্টের জন্য বেশি কাগজ ব্যবহার করা হয় জাপানে। জাপানে সাক্ষরতার হার প্রায় 100%, যা বিশ্বের মধ্যে সর্বোচ্চ। এখানে সাক্ষরতা বলতে বোঝায় যে কোনো বাক্য সহজভাবে পড়ার এবং লেখার ক্ষমতা এবং মৌলিক গাণিতিক সমীকরণগুলি সমাধান করার ক্ষমতা। বৃহত্তর টোকিও বিশ্বের সবচেয়ে জনবহুল মেট্রোপলিটন এলাকা। 38 মিলিয়ন মানুষ টোকিওতে বসবাস করে। এটি জাপানের মোট জনসংখ্যার 30%। বৃহত্তর টোকিওর আয়তন প্রায় 13,500 বর্গ কিলোমিটার এবং এর মধ্যে রয়েছে টোকিও মেট্রোপলিস এবং আশেপাশের প্রিফেকচারগুলি, যেমন কানাগাওয়া, চিবা এবং সাইতামা। আয়তনের হিসেবে যা নিউ ইয়র্ক সিটির থেকে দ্বিগুণ। জাপানে 7.4 মিলিয়ন টন সামুদ্রিক খাবার ব্যবহারের রেকর্ড রয়েছে। তারা প্রায় বিশাল সাইজের নীল তিমি খেয়ে থাকে, যার ওজন প্রায় 37,000 কেজি। 2017 সালে মাথাপিছু মাছ এবং সামুদ্রিক খাবারের ব্যবহার ছিল 45.49 কেজি। কিন্তু 80 দশকের মাঝামাঝি থেকে 2020 সাল পর্যন্ত মাথাপিছু ব্যবহার আরও বেশি ছিল। তখন মাথাপিছু খাবারের গড় ওজন ছিল 70 কেজি। জাপানে শিশু জন্মহারের রেকর্ড অনেক কম, ফলে এক চতুর্থাংশের বেশি জনসংখ্যার বয়স গড়ে 65 বছরেরও বেশি। পিউ রিসার্চ সেন্টারের মতে জাপানে শিশুদের তুলনায় প্রাপ্তবয়স্কদের জন্য বেশি ডায়াপার উৎপাদিত হয়। এর কারণ মূলত জাপানে বার্ধক্যজনিত জনসংখ্যা। প্রতি বছর এপ্রিলে 400 বছরের পুরনো নাকি সুমো বেবি ক্রাইং ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হয়, আর এটি অনুষ্ঠিত হয় সেনসোজি মন্দিরে। বাবা মা তাদের সন্তানদের সুস্বাস্থ্য নিশ্চিত করার আশায় এই উৎসবে নিয়ে আসেন। এখানে সুমোরা বাচ্চাদেরকে মঞ্চে নিয়ে যায় এবং তাদের কান্নাকাটি করানোর চেষ্টা করে থাকে। তাদের মধ্যে কেউ কেউ একটি ভীতিকর মুখভঙ্গি করে যা বাচ্চাদের চিৎকার করে তাদের কান্নাকাটি করানোর চেষ্টা করে। যদি সব পদ্ধতি ব্যর্থ হয় তবে সবশেষে একটি ভীতিকর মুখোশ ব্যবহার করা হয়।
প্রিয় দর্শক, ভেন্ডিং মেশিন হলো এক ধরনের যন্ত্র যা গ্রাহক মুদ্রা বা ক্রেডিট কার্ড সন্নিবেশিত করার পর বিভিন্ন পণ্য যেমন নাস্তা, পানীয়, বিভিন্ন তামাক পণ্য, লটারির টিকিট এবং ভোক্তা পণ্য স্বয়ংক্রিয়ভাবে বিতরণ করে। জাপানে সেই ভেন্ডিং মেশিনে পানীয় সহ অনেক ধরনের খাবারও পাওয়া যায়, আর এতে ক্রেতাদের বাড়তি ঝামেলাও করতে হয় না। এমনকি কোনো কোনো ভেন্ডিং মেশিনে সিদ্ধ ডিম, আলু, পাস্তা ইত্যাদি খাবারও পাওয়া যায়। জাপানে 50 লাখেরও বেশি ভেন্ডিং মেশিন রয়েছে। জাপানের বেশিরভাগ ভেন্ডিং মেশিন সফট ড্রিঙ্কস, চা এবং কফি বিক্রি করে। কিছু মেশিন আছে যেগুলো অ্যালকোহলযুক্ত পানীয় এবং সিগারেটের মতো বয়স সীমাবদ্ধ আইটেম বিক্রি করে। জাপানে রয়েছে অভিনব সব পেট্রোল পাম্প। জাপানের বিভিন্ন পেট্রোল পাম্পে উপর থেকে ঝোলানো পাইপ দেখতে পাবেন আপনি। এ ধরনের প্রযুক্তি ব্যবহৃত হয় নিজেই পেট্রোল পাম্প ব্যবহারের ক্ষেত্রে। পাইপ হাতের নাগালে পাওয়ার জন্য কারো কষ্ট বা অপেক্ষা করতে হয় না। নির্ধারিত সময়ের পরও কাজ করার জন্য ওভারটাইম হিসাবে একটি শব্দ প্রচলিত রয়েছে দুনিয়া জুড়ে। শুধুমাত্র জাপানে এই শব্দটির কোনো প্রচলন নেই। জাপানিরা স্বভাবগতভাবেই অফিসের সময় শেষ হওয়ার পরও দীর্ঘ সময় পড়ে থাকে কাজ নিয়ে। ঘরে ফেরার জন্য যত জরুরি তাড়া থাক না কেন, ঊর্ধ্বতন কর্মকর্তার আগে অফিস ত্যাগ করার কথা কল্পনাতেও ভাবেন না তারা। কাজের প্রতি ভালোবাসা তাদের মজ্জাগত স্বভাব। ছোটবেলাতেই এই বিষয়টি তাদের খুব ভালোভাবে শিখিয়ে দেওয়া হয়েছে। জাপানের মানুষ তাই গড়ে প্রতিদিন 4 থেকে 5 ঘন্টা অতিরিক্ত কাজ করে এবং এই অতিরিক্ত খাটুনির ব্যাপারটি নিয়ে তাদের কোনো বিরক্তি বা আক্ষেপ নেই। খুব সাধারণভাবেই তারা বিষয়টি মেনে নেয়। জাপান পৃথিবীর সর্বপূর্ব দিকে অবস্থিত, মানে একটি নতুন দিনে সূর্যের প্রথম কিরণ জাপানের মাটিতে পড়ে বা জাপান থেকে প্রথম সূর্যোদয় দেখা যায়, আর এজন্য জাপানকে সূর্যোদয়ের দেশ বলে অভিহিত করা হয়। জাপানের রাজধানী টোকিও। দেশটির মোট আয়তন 3,77,944 বর্গ কিলোমিটার। জনসংখ্যা হল 12,69,19,659 জন। জাপানের মুদ্রার নাম ইয়েন, আর এক ইয়েন সমান বাংলাদেশি 75 পয়সা। প্রিয় দর্শক, সূর্যোদয়ের দেশ জাপান নিয়ে হুকসেসের আজকের এপিসোডটি ছিল এ পর্যন্ত। ভিডিওটি কেমন ছিল জানিয়ে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে, এবং ভালো লাগলে লাইক করে দিয়ে বেল বাটনটি বাজিয়ে দিন, যাতে করে হুকসেসের পরবর্তী মজার এপিসোডগুলো আপনাদের মিস না হয়। পরবর্তী এপিসোড পর্যন্ত সবার দিন ভালো কাটুক সেই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।